নারীদের মিলনে ব্যাথার কারন ও প্রতিকার। সাধারণত প্রথম মিলনের সময় মেয়েদের ভয়, লজ্জা, সংকোচ প্রভৃতি নানা কারণে এই রোগ হয়। তার ফলে বিভিন্ন পেশি ও পেলভিক ফ্লোর আপনা থেকে সংকুচিত হয়। আবার অনেক সময় যোনির ছিদ্র ছোট থাকলেও যৌন মিলনে ব্যথা হতে পারে। যাই হোক, আজকের আয়োজনে থাকছে যৌন মিলনে ব্যথা ও তার প্রতিকার নিয়ে আলোচনা। কারণ এক, মানসিক মানসিক কারণে ভয়, লজ্জা ও সংকোচ প্রভৃতি থেকে পেশির সংকোচন এবং তার জন্য এই অবস্থা দেখা দিতে পারে। দুই, অনেকের হাইমেনের মাঝে ছিদ্র ছোট থাকে বলে মিলনে ব্যথা হতে পারে। তিন, অনেকের হাইমেন বা যোনিতে ইনফেকশন থাকতে পারে আর এজন্য ব্যথা হতে পারে। চার, মিলনের আগে যথেষ্ট মাত্রায় উত্তেজিত না হলে যোনি থেকে কামরস ক্ষরণ ঠিক মতো হয় না, এ কারণে ব্যথা হতে পারে। চিকিৎসা। মানসিক অবস্থার জন্য পেশি সংকুচিত হলে ধীরে ধীরে মানসিকভাবে উজ্জীবিত করে তা দূর করতে হবে। যোনির ছিদ্র ছোট হলে ডাইলেটর দিয়ে ধীরে ধীরে ভেজিনা বা ডাইলেট করতে হবে, তাহলে ক্রমশ এটি ঠিক হবে। যদি হাইমেনের ছিদ্র ছোট থাকে তাহলে তা সামান্য ইনসিশন দিয়ে অ্যান্টিসেপটিক লাগালে ধীরে ধীরে তা ভালো হয়ে যাবে। একটু সুস্থ হলে মিলনের পূর্বে যোনিদ্বারের ও পেনিসের লুব্রিকেটিং ভ্যাসলিন ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। যদি প্রয়োজন হয় তাহলে রোগিণীকে অজ্ঞান করে ডাইলেটর দিয়ে যোনি ডাইলেট করে দিলে ভালো ফল পাওয়া যাবে। যোনিতে কোনো ইনফেকশন থাকলে তার জন্য আলাদাভাবে চিকিৎসা করতে হবে। সর্বোপরি স্বামীকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করতে হবে স্ত্রীর এই অবস্থা দূর করার জন্য। এজন্য ফোর প্লেতে সময় বেশি নিতে হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.